গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকের আপনাদের দেখাবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে যেই বুড়ি কাটা দিত সেই পথ এবং সেই বুড়ির বাড়ি। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পথ, এই পথ থেকে আমাদের প্রিয় নবী হেঁটে যাইতেন নামাজ পড়তে। পাশেই বুড়ির বাড়ি। বুড়ি কিন্তু এই পথে কাটা দিত প্রতিদিন, যেটা আমরা ইতিহাসে ইতিহাসের মাধ্যমে জানছি। একটা ভাই আছে আমাদের সাথে আজকে গিয়েছিল। এই যে ভাঙ্গাচুরা ঘর দেখতে পাচ্ছেন, এই সবাই দেখতেছে, এরা সবাই হাজি হজ করতে আইছে। এই যে দেখতেছেন একটা ভাই আছে, ও আমাদের সাথে, ওই সাদা গেঞ্জি। এই যে সবাই, এরা সবাই হাজি, এরা কিন্তু হজ করে এই বুড়ির বাড়ি দেখতে আসছে। এই দেখেন অনেক লোকজন, তারা কি বুড়ির বাড়ি দেখে তারা সবাই হাজি। এর ভিতরে বাংলাদেশের লোক আছে, অন্য অন্য এলাকার লোক, অন্য দেশের লোক আছে। তারা কিন্তু সবাই বুড়ির বাড়ি দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বাড়ি দেখে চলে যাচ্ছে। এই যে তো এই ভিডিওর ভিতরে আমাকে একটু রাখলাম, আমরা যাচ্ছি ওদিকে।